সব ফরজ ইবাদতের বড় ফরজ ইবাদত হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করা। যেই দলের ভিতরে শাহাদাত বরণ করার কোনো উদাহরণ নাই, যেই দলের ভিতরে কারাবরণ করার মতো কোনো উদাহরণ নাই, যেই দলের ভিতরে মামলা খাওয়ার মতো কোনো উদাহরণ নাই, যেই দলের ভিতরে যেই দলের নেতাদের কর্মীদের বাড়ি ছেড়ে ঘর ছেড়ে আন্ডারগ্রাউন্ডে থাকার মতো কোনো উদাহরণ নাই, যেই দলের ভিতরে আমার ভাইয়েরা, যেই দলের ভিতরে শহীদ হওয়ার মতো রক্ত দেওয়ার মতো কোনো উদাহরণ নাই, ওই দল যত বড় ইসলামী দল হোক না কেন, ওই ইসলামী দল কখনো হকের আন্দোলন, হক পথের দল হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আথনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহু আকবার বলেন, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার দিনাজপুর খানসামার মুসলমান ভাইয়েরা, আপনাদের গভীর মনোযোগ কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক জাতির নিকটে, প্রত্যেক উম্মতের নিকটে আমি রাসূল প্রেরণ করেছি, নবী প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। কেন আমি রাসূল প্রেরণ করলাম? কেন আমি আমার রাসূল প্রেরণ করলাম? কারণটা কি? এক নাম্বার কারণ হলো আনি ইবুদুল্লাহ, এই পৃথিবীর মানুষদেরকে আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর ইবাদতের প্রতি আহ্বান করার জন্য, আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দগি, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য আমি প্রত্যেক জাতির নিকটে আমি আমার রসুল প্রেরণ করেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত, নামাজ আল্লাহর ইবাদত, রোজা আল্লাহর ইবাদত, হজ আল্লাহর ইবাদত, যাকাত আল্লাহর ইবাদত, জিকির আজকার আল্লাহর ইবাদত, তাসবিহ তাহলিল হলো আল্লাহর ইবাদত। জোরে বলেন ঠিক কিনা? নামাজ হলো ফরজ ইবাদত, রোজা হচ্ছে ফরজ ইবাদত, হজ হচ্ছে ফরজ ইবাদত, যাকাত হলো ফরজ ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষদেরকে যতগুলো ফরজ ইবাদত দিয়েছেন, সব ফরজ ইবাদতের বড় ফরজ ইবাদত হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করা। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা তোমরা করো, আল্লাহর দ্বীন কায়েম করো, কোরআনের আইন, কোরআনের বিধান, কোরআনের সমাজ তোমরা কায়েম করো। ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলে উপদলে তোমরা বিচ্ছিন্ন হইও না, দলে উপদলে তোমরা বিভক্ত হইও না। জোরে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে দ্বীন প্রতিষ্ঠার জন্য তাগিদ করলেন, নির্দেশ দিলেন, পাশাপাশি দলে উপদলে বিভক্ত না হওয়ার জন্য আল্লাহ তাআলা নিষেধ করলেন। মারহাবা কোন। দুঃখজনক হলেও সত্য মুসলমান, আজকে আমরা দ্বীন প্রতিষ্ঠার কথা বলি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আজকে অনেক দলে উপদলে অনেক দল, অনেক মানুষ অনেক দলে বিভক্ত হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? একটু খেয়াল করুন, আমি আপনাদের সামনে এসেছি আপনাদেরকে কোরআন বুঝার জন্য, দ্বীন বুঝার জন্য, ইসলাম বুঝার জন্য। আল্লাহ তাআলা বললেন, বান্দারা তোমরা দ্বীন কায়েম করো, দলে উপদলে তোমরা বিভক্ত হইও না। আমরা দ্বীন কায়েমের করার জন্য, ইসলাম কায়েম করার জন্য আমরা বিভিন্ন দল বিভিন্ন দলে আমরা বিভক্ত হয়েছি। জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশে দলের কোনো অভাব নাই, রাজনৈতিক দলের কোনো অভাব নাই, এনজিওর কোনো অভাব নাই। আমার ভাইরা একটু খেয়াল করুন, আপনি যে দলের কর্মী হন না কেন, আপনি যে দলের সাপোর্টার হন না কেন, আপনি যে দলের নেতা হন না কেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক কি না? আমি তো জোর করে আপনাকে ধরে নিয়ে এসে আমি যে দল করি এ দলের কর্মী আপনাকে বানাতে পারবো না। জোরে কন, পারবো না। আর এটা আমার জন্য ঠিকও হবে না। যে বিষয়টি আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি, আজকে দলে উপদলে অসংখ্য দল, অসংখ্য রাজনৈতিক দল, ইসলামী দল তৈরি হয়েছে। আপনি কোন দল করেন আমি সেটা জানি না, জানার আমার কোনো প্রয়োজন নাই। তবে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে যেই মেসেজটি আপনাদের সামনে আমি দিতে চাই, যেই সংবাদটা, যেই বক্তব্যটা, যেই ভাষণটা আমি আপনাদের সামনে পরিবেশন করতে চাই সেটি হলো, আপনি যে কোনো দলের নেতা হতে পারেন, কর্মী হতে পারেন, যেই দলের ভিতরে দিন কায়েমের আন্দোলনের কোনো কর্মসূচি নাই, যেই দলের ভিতরে দিন কায়েমের আন্দোলনের জন্য কোনো চেষ্টা নাই, কোনো প্রচেষ্টা নাই, কোনো সংগ্রাম নাই, কোনো জিহাদ নাই, যেই দলের ভিতরে দিন প্রতিষ্ঠার জন্য মার খাওয়ার কোনো ইতিহাস নাই, রক্ত ঝরার কোনো ইতিহাস নাই, যেই দলের ভিতরে কারাবরণ করার মতো কোনো ইতিহাস নাই, যেই দলের ভিতরে কারাবরণ করার মতো কোনো উদাহরণ নাই, যেই দলের ভিতরে রিমান্ডে যাওয়ার মতো কোনো উদাহরণ নাই, যেই দলের নেতাদের কর্মীদেরকে ফাঁসির মঞ্চে যাওয়ার মতো এমন কোনো উদাহরণ নাই, ওই সংগঠন, ওই আন্দোলন যত বড় ইসলামী আন্দোলন হোক না কেন, এটা হকের আন্দোলন হতে পারে না।
যেই দলের ভিতরে দিন কায়েমের আন্দোলনের কোনো কর্মসূচি নাই, যেই দলের ভিতরে দিন কায়েমের আন্দোলনের জন্য কোনো চেষ্টা নাই, কোনো প্রচেষ্টা নাই, কোনো সংগ্রাম নাই, কোনো জিহাদ নাই, যেই দলের ভিতরে দিন প্রতিষ্ঠার জন্য মার খাওয়ার কোনো ইতিহাস নাই, রক্ত ঝরার কোনো ইতিহাস নাই, যেই দলের ভিতরে কারাবরণ করার জন্য কোনো ইতিহাস নাই, যেই দলের ভিতরে কারাবরণ করার মতো কোনো উদাহরণ নাই, যেই দলের ভিতরে রিমান্ডে যাওয়ার মতো কোনো উদাহরণ নাই, যেই দলের নেতাদের কর্মীদেরকে ফাঁসির মঞ্চে যাওয়ার মতো এমন কোন উদাহরণ নাই, ওই সংগঠন, ওই আন্দোলন যত বড় ইসলামী আন্দোলন কেন, এটা হকের আন্দোলন হতে পারে না।
বন্ধুগণ খেয়াল করুন,
খেয়াল করুন,
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন তার ইবাদত করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন তার ইবাদত করার জন্য।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বাআথনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।
আল্লাহ তাআলা বলেন,
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে এই পৃথিবীর জমিনে প্রেরণ করলেন আল্লাহর ইবাদত করার জন্য। সব ফরজের বড় ফরজ, সব ইবাদতের বড় ইবাদত, সব ফরজ ইবাদতের বড় ফরজ ইবাদত হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করা। এই জন্য আপনি আপনাদের সামনে বললাম, যেই দলের ভিতরে শাহাদাত বরণ করার কোনো উদাহরণ নাই, যেই দলের ভিতরে কারাবরণ করার মতো কোনো উদাহরণ নাই, যেই দলের ভিতরে মামলা খাওয়ার মতো কোনো উদাহরণ নাই, যেই দলের ভিতরে যেই দলের নেতাদের কর্মীদের বাড়ি ছেড়ে ঘর ছেড়ে আন্ডারগ্রাউন্ডে থাকার মতো কোনো উদাহরণ নাই, যেই দলের ভিতরে আমার ভাইয়েরা, যেই দলের ভিতরে শহীদ হওয়ার মতো রক্ত দেওয়ার মতো কোনো উদাহরণ নাই, ওই দল যত বড় ইসলামী দল হোক না কেন, ওই ইসলামী দল কখনো হকের আন্দোলন, হক পথের দল হতে পারে না। বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন 2 নাম্বার, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে অস্বীকার করার জন্য।
তগুত কাকে বলে মুসলমান? তগুতি শক্তি হলো ওই শক্তি, তগুত হলো তারা যারা নিজেরাই আল্লাহর আইন, আল্লাহর বিধান, আল্লাহর আইন, আল্লাহর নিয়ম, আল্লাহর কানুন, আল্লাহর কোরআন দিয়ে যারা নিজেরা চলে না, পরিবার চালায় না, সমাজ চালায় না, রাষ্ট্র চালায় না, এবং অন্যজন চলতে চায় তাদেরকে বাধা প্রদান করে, তারাই হলো তগুত। জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশে এরকম শক্তি নাই। জোরে কোন। খেয়াল করুন মুসলমান, বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করলেন তগুতকে অস্বীকার করার জন্য। আমরা জানলাম তগুত হলো যে নিজে আল্লাহর নিয়ম কানুন আইন বিধান যে নিজে মানে না, অন্যকে মানতে দেয় না, সেই হলো তগুত। জোরে কোন ঠিক কিনা? এখন আপনি একটু আপনার বিবেকে প্রশ্ন করেন, চোখ দুটো বন্ধ করে, বাংলাদেশের জমিনে অসংখ্য রাজনৈতিক দল তৈরি হয়েছে নামে এবং বেনামে, যারা নিজেরা আল্লাহর আইন দিয়ে নিজে চলে না, পরিবার চালায় না, সমাজ চালায় না, রাষ্ট্র চালায় না, আবার যারা চালাতে চায় তাদেরকে বাধা প্রদান করে যারা, এই বাংলাদেশের জমিনে তগুত হলো তারা।